দিনটা ছিল 15 ডিসেম্বর 2024 আর এখন 9th মে 2025। ভাবতেই পারছো আমি কতটা লেট। সেই দিন ছিল আমার দাদা বৌদির এক বছরের অ্যানিভার্সারি। সেই উপলক্ষে বৌদি চেয়েছিল আমার কাছে সাজবে, তাই আমি সব কাজ ক্যান্সেল করে চলে গেছি আমার মামার বাড়ি। আর ভেন্যুটা দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছিল। সামনেই গণেশজির দর্শন করে নিয়েছি। এবার আমি আমার কাজে ফিরবো। এটা হচ্ছে বৌদির বিফোর লুক, আর তোমাদের সাথে শেয়ারও করেছিলাম এর আগে, আমি রিলেটেড ভিডিওতে লিঙ্কটাও দিয়ে দেবো টিউটোরিয়ালের। বৌদির লুকসটা পুরো সিম্পল সোভারের মধ্যে করেছিলাম। বৌদি খুব সুন্দর করে ক্যারি করছিল আর আমার ভীষণ ভালো লেগেছিলো সাজিয়ে। বৌদিরও পার্সোনালি খুব পছন্দ হয়েছে লুকসটা। দাঁড়াও, ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করবে না। এরপরেই আমার দাদা আর বৌদির রোম্যান্টিক একটা দেখলে তো ওদের নাচটা কেমন লাগলো বলো? আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমি বাড়ি গিয়ে ঝটপট রেডি হয়ে নিয়েছিলাম, হাতে একদম সময় ছিল না। আর প্রত্যেকের সাথে তোমাদের দেখাও করিয়ে দিলাম। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।